তো বন্ধুরা, পানির তলে ভিডিও করার মজা আলাদা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ভিডিও করতেছে আমরা, খুবই ভালো লাগতেছে। তো পুরো ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমরা নদীর মাঝখানে, আর এখন যে ফিল্ডটা হচ্ছে অবশ্যই আপনারা থাকলেই বুঝতেন। আর আমার সাথে আছে খুলনা থেকে একটা বন্ধু ফাহিম।
বাস না কে এইদিকে ঘুর, তোর মুখ এদিকে ঘুরা, মুখ এদিকে ঘুরা। না মানে মুখ এদিকে ঘুরা, তারপর তুই নৌকা বা। তো বন্ধুরা, ফাহিম খুলনা থেকে ঘুরতে আইছে, আর দেখতেই পাচ্ছেন ওরা নিয়ে নদীতে ঘুরতাছি। আর ও আমার অনেক আগে করে একটা ফ্রেন্ড,
তো অনেক ভালো একটা ফ্রেন্ড। তো অনেক দিন পর আসলো আমাদের বাসায়। আমাদের বাসা হলো ঢাকা, আর ওগো বাসা হলো খুলনা। তো খুলনা থেকে ঢাকা অনেক দূর, তো তাও আইসে ঘুরতে। তো একদিন ঘুরবে ফিরবে,
বিকালে আইসে বিকালেই চলে যাবে।
তো ভিডিওর সাথে থাকুন আর ফুল ভিডিও দেখুন। তো কুত্তাগুলা দেখতাছেন ওই পারে দাঁড়ায় আছে, মানে খুবই কষ্টে আছে বেচারা, কিভাবে এত বড় নৌকাটা নদীটা বলতাছে ফাহিম তুই সোজা হ, সোজা হয়ে নৌকাটা চালা।
না এখন কুকুরগুলো আসতেছে আর ফাহিমে নৌকা বাচ্ছে, দেখতে পাচ্ছেন কিভাবে বইটাটা ধরছে, আর খুবই উল্টা পাল্টা নৌকা বাচ্ছে। জায়গা মতো তো যাইতেই পারতেছে না, খালি অন্য অন্য জায়গায় মানে উল্টা পাল্টা বাতাসের কারণে বেশি একটা উপায় বেরো পারতেছে না। তো দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে সঙ্গবঙ্গ সবাই ঘুরতে এসেছে। এই তিনটা নদী সাঁতরাইবার যায় আমাদের কাছে আয়া পড়ছে।
অবশ্য নদীটা অনেক বড়, এই কারণে ওরা সাঁতরায় কুল পায় নাই, তার জন্য আমাদের নৌকাতে উঠে গেছে। তো বন্ধুরা
নৌকা চালাবো আমি এখন, দেখেন কিভাবে চালার লাগে নৌকা। তো অবশ্যই ভিডিওর পাশে থাকেন আর নৌকা চালান শিখেন। এখন আসলে অনেকটাই বাতাস, এই কারণে আমার দিকে তো এখন আসলে অনেকটাই বাতাস এই নদীতে, এই কারণে নৌকা চালানো যায় না। আর তো নৌকা চালাইতে পারে না, এই কারণে আমি চালাচ্ছি এখন।
তো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে কে নৌকা বাইছেন, কোনো সময় নৌকা বাইছেননি। তো আমি খুবই এখন একটা খুবই ভালো লাগতাছে, নদীতে অনেক পানি, সুন্দর লাগতাছে, অনেক ভালো লাগতাছে। আর মনে যে একটা ফিল, আবার মানে এখন যে ফিলটা মনে বলার বাহিরে, মানে খুবই রৌদ্র নাই আর খুবই ঠান্ডা আর খুবই হাওয়া বইতাছে, দেখতেই পাচ্ছেন গেঞ্জি কিভাবে উড়তাছে। আর এই যে নৌকা পায়া খুবই ভালো লাগলো, অনেকদিন পর নৌকাটা পাইলাম এইভাবে, মানে বসে বসে আর অনেকক্ষণ ভোরে। তো আপনাদের কাছে একটু শেয়ার করলাম, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমরা এখন যাব হলো পাড়ের দিকে, মানে ও পাড়ের দিকে একটু গোসল করব, গোসল টোসল করে ফাহিম আমি তারপরে আবার ঘুরতে যাব। তো এখন দেখতেই পাচ্ছেন আমরা নদীর মাঝখানেতে আছি, আর এখন নৌকা গোলাম চলতেছে খুব সুন্দরভাবে, দেখতেই পাচ্ছেন। ফাহিমরে বললাম ক্যামেরাটা ধর, আমি খুবই সুন্দরভাবে নৌকা চালায় দেখাই তোরে। আর তো বন্ধুরা এখন আমরা গোসলের দিকে যাবো গা। তো নদীর
ও বন্ধুরা দেখতেই পাচ্ছেন চলে আসছি আমরা কক্সবাজার।
অস্থির ভাই অস্থির, দেখতে খুবই ভালো লাগতেছে। তো দেখতে পাচ্ছেন খুলনা থেকে এই নদীতে গোসল করতে আইছে, এত সুন্দর নদী।
তো খুবই ভালো লাগতেছে। পানিটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন কি সুন্দর ক্লিয়ার। আর এটা তো অনেক ভালো ছিল, অনেকটা ভালো লাগছেও। পানির তলে ভিডিও করাটা খুবই সুন্দর লাগে আর কি, ভালো লাগে নিজের কাছে কেমন জানি মনে হয় পার্কে এসেছি, পার্কের পানি তো অনেক ক্লিয়ার হয়। তো এখানে পানিও ক্লিয়ার, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। ফাহিম আমি এখন ডুব দিছি, তো <laughs> মুখটা কেমন লাগছে। আর এখন মানে এনে একটু ময়লা আছে পানি, নদীর পানি এদিক দিয়ে টান ছিল আগে, এখন পানি দিয়ে ভরপুর। তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। তো সামনে আরো ভিডিও দিব, তো অবশ্যই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।